হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আমি আবারও চলে এসেছি পিএস বুটিক্সে। খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখাবো। একদম রিজনেবল প্রাইসই থাকবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ফার্স্টে শপের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে PS boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের 3/19 নাম্বার দোকান। নাম্বারগুলো এখানে দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ওকে ভাইয়া, কেমন আছেন?
আজকে আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সব কমফোর্টেবল কিছু বুটিক্সের ডিজাইন নিয়ে চলে আসছি।
আচ্ছা
প্রত্যেকটা জামার সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে 46।
হ্যাঁ, ইয়েলো কালার ডিজাইন দিয়ে শুরু করলাম,
আচ্ছা, ফার্স্ট খুব সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছি। খুবই সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডলার বসানো আছে। দেখতে পাচ্ছেন ফুল ড্রেসটাই কিন্তু খুব সুন্দর করে কাজ করা। আর প্রত্যেকটা কাপড় একদম ফুললি কটন, খুবই সফট, এই গরমের মধ্যে কিন্তু খুবই আরামদায়ক।
পিওর কটন এগুলো। আবার আমাদের রংকশ কালার গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্ট কাটিং, আর এটা দোপাট্টা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
আমাদের দোপাট্টা প্রত্যেকটা লং, আমি জাস্ট একটা দেখাই, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
আচ্ছা, জাস্ট একটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা সেম হবে এরকম।
সবই ধরনের
দেখেন প্রত্যেকটা দোপাট্টা এরকম করে প্রিন্ট করা থাকবে। আর অনেক বড় নামাজি ওড়না।
প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা পড়বে এটার দাম।
1050 টাকায় সুন্দর রেডিমেড ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে,
আর একটা গর্জিয়াস একটু ডিজাইন দেখে, বুটিক্সের মধ্যে যারা একটু গর্জিয়াস নিতে চাচ্ছে,
আচ্ছা, যারা একটু গর্জিয়াসের মধ্যে যাচ্ছে, এটা কি ফ্যাব্রিক ভাইয়া?
এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে,
রেয়ান কটনের মধ্যে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডলার বসানো আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু।
এটা হাতের কাজ করা,
এটা হচ্ছে হাতায়ও কাজ করা আছে। ওকে,
সাথে সালোয়ার,
এটা হচ্ছে প্যান্ট
দেন দোপাট্টা।
আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্রাইস আসবে 1400 টাকা।
1400 টাকা।
এগুলো আমাদের রিটেল প্রাইস, যারা বিজনেসের জন্য নেবে তাদের জন্য প্রাইসটা আরো কম থাকবে।
আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখে,
ওকে, দেখেন ব্ল্যাক আর রেড, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
পুরোটাই কাজ।
ফুল ড্রেসটাই দেখেন গলার এই সাইডটা খুব সুন্দর করে কুচি করা আছে, আর ফুল ড্রেসটাই কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট। আর দেখেন এগুলোতে কিন্তু এরকম ছোট ছোট করে স্টোন বসানো আছে।
থাকছে সালোয়ার, দেন দোপাট্টা, 1450 টাকা।
সালোয়ার, দোপাট্টা 1450 টাকা।
আরেকটা ডিজাইন দেখাই, এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন আপুদের।
এটা খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে আছে। নেভি ব্লুর সাথে অরেঞ্জ কালার, এই যে সুতোগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটাই কিন্তু গর্জিয়াস, নিচে আবার টার্সেল করা আছে।
নিচেরটা আছে, এবং এটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু টাচের শো বাটন দেওয়া আছে,
আচ্ছা, হাতাটা কিন্তু খুব সুন্দর করে শো বাটন দেওয়া আছে।
সাথে সালোয়ার থাকছে। এটা হচ্ছে ক্যাশমিরিয়ান কটন, সফট একটা কাপড়।
আচ্ছা, এটা সালোয়ার। আচ্ছা, খুব সফট একটা কটনের মধ্যে আছে।
এটা হচ্ছে দোপাট্টা, বড় একটা দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্রাইস চলে আসবে 1250 টাকা মাত্র।
আচ্ছা, 1250 টাকা হলে এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা সাইজ 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
36 থেকে 44।
44, এটা 44 আর বাকিগুলো 46
ওকে, আচ্ছা, এটা 44 পর্যন্ত পাওয়া যাবে, আর প্রত্যেকটা 46 পর্যন্ত পাবেন। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, এটাও একদম কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে।
কটনের মধ্যে।
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা।
সাথে থাকছে সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ার, দোপাট্টা,
দেন দোপাট্টা, সব সেম কালারের মধ্যে। এটার প্রাইস চলে আসবে 1050।
1050 টাকা।
এটা একটা খুবই সুন্দর কম্বিনেশনটা,
এই দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন গ্রিনের সাথে খুব সুন্দর করে কিন্তু এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ এই যে দেখেন কাজ করা আছে।
ব্লু কালার
হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা।
সালোয়ার, এটা দোপাট্টা, 1050।
1050 টাকা, একদম রিজনেবলের মধ্যে কিন্তু আপনারা এই রেডিমেড বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
হচ্ছে খাদি কটনের মধ্যে,
আচ্ছা, আর এটা হচ্ছে খাদি কটনের মধ্যে আছে। এটাও ফুললি উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, তারপর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্টোন বসানো আছে,
হাতে খুব সুন্দর করে কাজ করা।
হাতেও খুব সুন্দর করে শো বাটন দেয়া আছে।
এটা সালোয়ার, দেন দোপাট্টা,
আচ্ছা, সালোয়ার দোপাট্টা 1350 টাকা।
1350। Last design
আচ্ছা, এই ভিডিও লাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
ব্ল্যাক,
ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ব্ল্যাকের মধ্যে ইয়েলো, তারপর হচ্ছে গোলাপি কালার দিয়ে খুব সুন্দর করে কাজ করা হয়েছে।
এগুলো কিন্তু সুতোর কাজ।
আচ্ছা, সম্পূর্ণ সুতোর কাজ, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ।
প্রাইস চলে আসবে মাত্র 1050।
1050 টাকা। যা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে হচ্ছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সালোয়ার, দেন কটনের দোপাট্টা, 1050।
ওকে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।